হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে। তো দেখতেই পারছেন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সো এখানে আমি মাছ ভিজিয়ে নিয়েছি এবং রান্না করব সিলেটের শুটকি শিরা। এটা হচ্ছে আমাদের খুবই প্রিয় একটা খাবার যারা সিলেটি আছেন, আর যেহেতু আমিও সিলেটি তাই হচ্ছে এটা তো আমি কয়দিন পর পর রান্না করি। তো এখানে আমি আলু, কচুরমুখী, কাঁঠাল বিচি দিয়ে মাখিয়ে একদম বসিয়ে দিলাম। আর এর পাশে আমি খাসির গোস্ত রান্না করব আলু দিয়ে। সো গাইজ দেখতেই পারছেন আমি এখানে শীতল শুটকি যেটা বলে সেটা সিদ্ধ করে পানিটা দিয়ে দিলাম, আর বাকি যা ছিল কাটা সব কিছু ফেলে দিব, জাস্ট পানিটা অ্যাড করব। আর লটিয়া শুটকি আমি ভালো করে পানি দিয়ে আগেই ধুয়ে নিয়েছিলাম, গরম পানি দিয়ে একটু টেলে নিয়ে দেন হচ্ছে আমি দিয়ে দিব। আর এখানে একটু রসুন দিয়ে দিলাম। আর এই শুটকিটা শুধু হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো আর কাঁচা মরিচ দিয়ে হচ্ছে আমি রান্না করে নিব। সো দেখতেই পারছেন লটিয়া শুটকি আমি ভালো করে ধুয়ে রেখেছি, আর অন্য পাশে মাংসটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। সো এটা যখন অর্ধেক হয়ে আসবে তখনই হচ্ছে আমি শুটকিগুলা দিয়ে দিব, যেহেতু আমি ধুয়ে আগেই ধুয়ে রেখেছিলাম। প্রথমেই হচ্ছে আমি আগে টেলে নিয়েছিলাম, দেন হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে কয়েকবার কচলিয়ে ধুয়ে রেখেছি, কারণ লটিয়া শুটকির মধ্যে প্রচুর পরিমাণ বালু থাকে। আপনারা একবার এটা ট্রাই করে দেখবেন। সো দেখতেই পেলেন আমার শুটকির কালারটা অনেক ইয়াম্মি লাগছে, আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর লাগছে। আর অন্য পাশে আমি এই আলুগুলা দিয়ে দিব যখন একটু সিদ্ধ হয়ে আসবে মাংসগুলা। তো এই তো ছোটো ছোটো ব্লগ বা video যাই বলেন আমি শেয়ার করি আপনাদের সাথে, প্রতিটা মোমেন্টস আপনাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। সো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল এবং আমার ওই মুহূর্তেই খেতে খুবই ইচ্ছে করছিল। আমি শুটকি লাভার, শুটকি হলে আমার কিছুই লাগে না। সো দেখতেই পারছেন এইদিকে মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে আসছে। এখন আমি আলুগুলা দিয়ে দিব, আলু দিয়ে আবারও দমে দিয়ে দিব ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেন হচ্ছে আমি এটাতে ঝোল দিয়ে দিব। সো এই তো ভিউয়ার্স, আজকে দুপুরের খাবার দাবার ছিল এগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো, আমার ভিডিওগুলো এবং আমাদের সিলেটের শুটকি শিরা আপনাদের কেমন লাগলো। সো ভিউয়ার্স, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ও হ্যাঁ, আরেকটা রান্না রয়ে গেল, এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা। এই মাথাটা আমি আদা লেবু দিয়ে রান্না করে নিব। এটা হচ্ছে আমাদের বাড়ির আদা লেবু, আমি গতদিন দেখিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সো এটা দিয়ে একটা টক রান্না করে নিব। এই তো জাস্ট ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye till then.